কংগ্রেস পরিচালিত কৃষ্ণনগর পুরসভার গোষ্ঠী কাজে এই মুহূর্তে চরম আকার নিয়েছে। কৃষ্ণনগর পুরসভার অপসারিত হওয়া চেয়ারম্যান রীতা দাসের বাজেট পেশ নিয়ে কয়েক মাস আগে অপর গোষ্ঠীর কাউন্সিলররা হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্ট নির্দেশ দিয়েছে। হাইকোর্টের এই নির্দেশ নিয়ে কৃষ্ণনগর পুরসভার একটি গোষ্ঠীর কাউন্সিলররা শনিবার প্রেসমিট করলেন। এই অর্ডারের কপিতে তাদের জয় বা এগিয়ে আছেও বলা হলো। এই প্রেসমিটের অর্ডার কপি দেখে সিআইসি মেম্বার আবুল হোসেন বিশ্বাস ঠিক কী জানিয়েছেন তার সেই বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বিভ্রান্তি কাটাতে হাইকোর্টের রায় নিয়ে প্রেসমিটে কৃষ্ণনগরের পুরসভা এক গোষ্ঠীর কাউন্সিলররা তাদের জয় বলে দাবি করলেন।
24-25 বাজেট যেটা রিভাইজড বাজেট অ্যান্ড 25-26 যেটা ড্রাফট বাজেট, এই বাজেটটা অবৈধভাবে এবং বেআইনিভাবে পাশ করিয়েছে বলে যে দাবি করেছিল, আমরা তার বিরুদ্ধে হাইকোর্টে গেছিলাম। মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে সংশ্লিষ্ট দপ্তরকে তথা ডিএলবি, ডাইরেক্টর অফ লোকাল বডিজকে, যে এটাকে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। প্যারা 6-এ দেখলাম পিটিশনার্সদেরকেও রাইট দিয়েছে, তাদেরকেও বলেছে যে তারা অ্যাপ্রোপ্রিয়েট প্রসিডিংস ইনিশিয়েট করতে পারে। তারাও এই মুহূর্তে দাঁড়িয়ে আগে না করে থাকলেও এখন তারা এই আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তারা কেস করতে পারে। সিদ্ধান্ত কিছু জানাতে পারছি না। ঠিকই মহামান্য আদালত তার রায়কে আমরা স্বাগত জানাচ্ছি।
অবশ্যই।
জয় তো বটে।
এতদিন ধরে আপনারা যে আন্দোলন করছেন, যা করছে, সেক্ষেত্রে আপনারা মানে অনেকটাই
অনেক এগিয়ে আছি, সঠিক জায়গায় আছি আমরা।
পিটিশনটা ডিসপোজড অফ হয়েছে একটা ডাইরেকশন দিয়ে যে প্রপার ইনভেস্টিগেশন করা হোক এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ হোক। ম্যাটার আমরা সিম্পলি আজকে অর্ডারটাকে আমরা আজকে বললাম, কারণ অর্ডারটা নিয়ে একটা বিভ্রান্তি মানুষের মধ্যে ছড়িয়েছে, সেই কারণে আপনারা জানতে চাইছেন, আমরা অর্ডারটা বলে দিলাম।